হাই এভরিওয়ান, কি খবর সবার? আশা করি সবাই ভালো আছো। অনেক অনেক দিন পর তোমাদের জন্য একটা ভ্লগ ভিডিও নিয়ে এসেছি। সো আজকের ভিডিওতে কিন্তু অনেক কিছু থাকছে যে কিভাবে আমি দুই বছর পর গ্রামে গেলাম এবং গ্রামে গিয়ে ছোট দেবরের আকিকার অনুষ্ঠানের প্রোগ্রাম কিভাবে কমপ্লিট করলাম, দেন তার সাথে থাকছে কিভাবে একদিন আগে আমি শ্যুট কমপ্লিট করলাম গ্রামে যাওয়ার আগে, সেই সব কিছু। তো ফার্স্টেই আমি এখানে রেডি হয়ে নিচ্ছিলাম, কারণ আমার একটা দুইটা ড্রেসের শ্যুট বাকি ছিল। মানে আমি এত পরিমাণ বিজি ছিলাম যে আমি ড্রেসগুলো শ্যুট কমপ্লিট করতে পারিনি। তো এর জন্য আমি একটা ড্রেসের শ্যুট গ্রামে যাওয়ার আগে কমপ্লিট করছি, কারণ আমি গ্রামে গিয়ে বেশি দিন থাকবো না, তিন চার দিন। তো এই তো আমি এখানে এসে কিছু ভিডিও অ্যান্ড পিকচার্স নেই, দেন এগুলো কমপ্লিট করে আমি আবার শপিংয়ে যাই, কারণ আমার ছোটো ভাইয়ের শপিং করা কিছু বাকি ছিল, দেন আমারও কিছু বাকি ছিল। তো আমি তারপর হচ্ছে আমার বড় ভাই, ছোট ভাই আর আম্মু আমরা চারজনই শপিং করতে যাই। তো এখানে আমার বড় ভাইকে হেল্প করছিল আমার ছোট ভাইকে। তারপরে এই তো শপিং কমপ্লিট করে আমরা বাসায় ব্যাক করি, কারণ তারপর দিনই হচ্ছে আমার গ্রামে যাওয়ার কথা। তো এই তো আমি এখানে কিছু ইয়াররিংস কিনেছিলাম, মানে কেন কিনেছি আমি জানি না, এই টাইপের ইয়াররিংসগুলো আমার এখন অনেক বেশি পছন্দ, আর যে কোনো ড্রেসের সাথে খুবই সহজেই মানে ক্যারি করা যায়, তাই আমি এই ইয়াররিংসগুলো নিয়েছি। আর এই ইয়াররিংসটা আমার পছন্দ হয়েছিল তাই কিনেছি। তো এই তো আমি খুবই তাড়াহুড়া করে শপিং করে এসে সব কিছু রেডি করে স্টার্ট করে দেই। তো তারপরেই তো আমি খুবই ছোট একটা ব্যাগ নিই, কারণ আমি তিন চার দিনের জন্য যাব। তো এটা ছিল তারপর দিন আমি গ্রামে যাচ্ছিলাম। তো আমার ছোট ভাইও আমার সাথে যাচ্ছিল। আমি অ্যাকচুয়ালি আমার বড় খালা শাশুড়ির সাথে যাচ্ছিলাম। তো আব্বু আম্মু একটু পরে আসবে, একদিন পরে আসে, তো আমি একদিন আগেই চলে যাই। আর এই বরিশালের লঞ্চগুলো দেখলে আমার এত পরিমাণ ভালো লাগে যে কবে আমি উঠবো এই লঞ্চে আমি জানি না, কারণ বরিশালে আমাদের তেমন কেউ নেই, তাই উঠা হয় না। আমাদের হচ্ছে ভোলা, তো আমরা ভোলার লঞ্চেই উঠি। তো তারপরেই তো রাত হয়ে যায়, তাই খুব একটা ক্লিপ নেই নি। আমি আর একটা ভিডিও তো শেয়ার করবো লঞ্চ জার্নির পুরো ডিটেলস। তো তারপর হচ্ছে আমরা সকালে পৌঁছে যাই। পৌঁছে গিয়ে আমার মামা শ্বশুর বাড়িতে আমরা যাই, কারণ আমার ছোট দেবরের আকিকা, তো ওর প্রোগ্রামের জন্যই মূলত আমাদের গ্রামে আসা। তারপরেই তো সবাই রান্না স্টার্ট করে দেয়। আর গ্রামে কিন্তু আসলে মাটির চুলাতে রান্না মানে হবেই, কারণ গ্যাসের চুলা যতই থাকুক এত মানুষের আয়োজন কিন্তু মাটির চুলাতেই হয়। তারপর এখানে দধি দেখলাম, মানে একদম পিওর। তারপর হচ্ছে সবাই রান্না স্টার্ট করে দেয়, আর আমি শুধু ভিডিও করছিলাম, কারণ আমি কোনো কাজই করি নাই, ট্রাস্ট মি। খালি বসে বসে রান্না দেখছিলাম আর ভিডিও করছি, আর আমি নিজের খাওয়া দাওয়া করতেছিলাম, মানে এরকম একটা অবস্থা। অ্যাকচুয়ালি এত মানুষ থাকতে আমার আসলে কোনো কাজ করাই লাগে নাই। তো এমনিতেও আমি গেলে কোনো কাজ করি না, এমনি বসে বসে খাই। মানে আমি যে চা খাচ্ছিলাম, মানে আমি খুবই এনজয় করছিলাম। তারপর হচ্ছে এখানে ইলিশ মাছ ভাজতেছিল, মানে কয়েকটা আইটেমই করেছে, গরু, খাসি, তারপর হচ্ছে রোস্ট, পোলাও, ইলিশ মাছ, মানে অনেকগুলো আইটেম করেছে। বাট আমি এগুলোকে তেমন একটা কিছুই খাই না। তো এখানে মিষ্টি আমার বড় খালা শাশুড়ি পুরো মানে প্যাকেটটাই আমাকে দিয়ে দিছে মানে খাওয়ার জন্য। আর আমার মিষ্টি অনেক ফেভারিট, তাই আমি খাওয়া স্টার্ট করে দেই। তারপরেই তো আমরা বিকেলবেলা একটু ঘুরতে বের হই, মানে সবাই খাওয়া দাওয়া শেষ করে মানে সবাই একটু বিকেলবেলা যায় ঘুরতে। তো এখানে হচ্ছে আমার এই যে একটা ননদ, মানে ও আমার ননদের অভাব নেই, বাট আমার হাজব্যান্ডের কোনো বোন নেই, বাট এরাই আমার ননদ। মানে ওরা আমাকে খুবই ভালো জানে, খুবই মানে সবাই আমাকে খুবই আদর করে। তো তারপরেই তো আমরা এখানে একটু ভিডিও নিচ্ছিলাম। ও আমাকে অনেক ভালো জানে আর ওরও আমার অনেক ভালো লাগে। তো তারপরেই তো আমি এখানে ধান পেকে গেছে দেখলাম যে, তো খুবই সুন্দর লাগছিল, একদম সোনালি কালার ধান। দেন রাতে আমরা র্যাকেট খেলা স্টার্ট করি, মানে খুবই এনজয় করেছিলাম। সো আশা করি ভিডিওটি সবাই ভালো লেগেছে। নেক্সট ভিডিওতে আবার দেখাবে। আল্লাহ হাফেজ এভরিওয়ান।